প্রেসক্লাব জামালপুরের পক্ষ থেকে আমাদের মাঝে উপস্থিত আছেন যুগ্ম সম্পাদক জনাব সাইমন সাব্বির সুমন, আমাদের মাঝে উপস্থিত আছেন অর্থ সম্পাদক জনাব সাগর ফারাজি। সাগর কই? সাগর ফারাজি, এই সাগর ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন প্রেস ক্লাবের অন্যতম সদস্য আরিফ আকন্দ। আমরা নবনির্বাচিত ইসলামপুর প্রেস ক্লাবের সভাপতি জনাব মুরাদুজ্জামান এবং হাফিজ লিটনকে প্রেস ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন জ্ঞাপন করছি। আমরা প্রত্যাশা করব যে যারা নির্বাচিত হতে পারেন নাই তারা একসাথে কাজ করবে।
সাইড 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 আলে পিছান আলে পিছান দাও, ওটা আমার আছে তো।
রাজা, আমার এই ছবিটা একটু লাগবে।
দাঁড়ান,
একটা মহিলা সদস্য, এটা আসলে মহিলাদের পার্টিসিপেট আরো বেশি হওয়া উচিত।
দেন দেন। হুসেন ভাই, যান না কেউ। হুসেন ভাই,
একটু এক মিনিট, হ্যাঁ ভাইয়া,
আমার এই ছবিটা লাগবে।
ওই যে ছবি ইয়ে নে।
তাড়াতাড়ি। ইসলাম ঐতিহ্যবাহী ইসলামপুর প্রেস ক্লাবের দিবস।
একটু এক মিনিট, হ্যাঁ ভাইয়া,
আমার এই ছবিটা লাগবে।
ওই যে ছবি ইয়ে নে।
অর্থ সম্পাদক জনাব সাগর ফারাজি। সাগর কই? সাগর ফারাজি,
দাও, ওটা আমার আছে তো।
রাজা, আমার।
দাঁড়ান।
আমি যতটুকু সুশৃঙ্খলভাবে দায়িত্ব পালন করেছি, আমার বিশ্বাস ভোটাররা আমাকে ব্যাপক ভোটের ব্যবধানে এবারও বিজয় করবেন।
যদি আমাকে আবারও আমার ভোটাররা নির্বাচিত করে, যেগুলো অসমাপ্ত কাজ আছে সেই অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করব। পাশাপাশি সাংবাদিকদের ঐক্যবদ্ধভাবে ধরে রাখতে যা করণীয় দরকার আমি সব করব।